আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি রান্না করব কাখরোল আর আলু দিয়ে মজাদার সবজিভাজি। তো এটা ভাত এবং পরোটা, রুটি সব কিছুর সাথে জমে যাবে কিন্তু। তো খুব কম সময়ে অল্প উপকরণে এই রান্নাটা আমি করে দেখাবো। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় সহজভাবে রেসিপি বানিয়ে থাকি। দেখুন, চুলায় কড়াই বসিয়ে দিয়ে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুই চামচ লবণ দিয়েছি। তো এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। এখন এখানে আমি কাখরোল একদম চিকন করে কুচি করে নিয়েছি। এখন প্রথমে কাখরোল দিয়ে দেব। কাখরোল কুচি করে নেওয়া এগুলো দিয়ে দেব। এখানে আলু আমি সেমভাবে কুচি করে নিয়েছি, আলু দিয়ে দিব। এখন আমি এগুলো ভালোভাবে রান্না করে নেব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। এখন দেখুন, এখানে সবজি থেকে পানি বের হয়েছে। আমি এক্সট্রা আর কোনো পানি দেব না। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, জিরার গুঁড়া দিয়ে দিছি। আমি সব মশলা কম কম করে দিব, আর বেশি মশলা দিলে তরকারির স্বাদ বেশি হয় না, আরও নষ্ট হয়ে যায় তরকারির স্বাদ। এই জন্য পরিমাণ মতো দিলে ভালো হয় আর কি। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এখন চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। তো আমি এখন দুইটা ডিম দিয়ে দিব। ডিমটা আমি এক কড়াইয়ের এক সাইডে দিয়ে এখানে একটা নুডলসের মশলা দিয়ে দিব। নুডলসের মশলা দিলে স্বাদটা একটু বেশি হয় আর কি। তো আমি ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিব। এখানে আমি কোনো তেল দেব না, কিছুক্ষণ নাড়ব না। কিছুক্ষণ পর এক মিনিট পর আস্তে আস্তে এক সাইড থেকে নেড়ে নেড়ে স্ক্রাম্বল করে নেব। এখানে কোনো তেলের প্রয়োজন হবে না। ডিমের স্ক্রাম্বল হয়ে গেছে। এখন সবজির সাথে আমি মিশিয়ে নিব। এখন চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। আস্তে আস্তে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। রান্না প্রায় শেষ হয়ে আসছে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখন কিন্তু রান্না প্রায় শেষের দিকে, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিটে হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন আমার রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। খুব তাড়াতাড়ি কম সময়ে কম উপকরণে আমি রান্নাটা করে দেখাচ্ছি। তো এই সবজিটা ভাত, রুটি, পরোটার সাথে জমে যাবে। তো আমার রেসিপি ভালো লাগে থাকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।